আরে এই ল্যাপটপের আবার কি হলো? হ্যাঁ, এ তো কাজই করছে না, হ্যাং হয়ে গেছে। কি করি এখন? হাতে সময়ও কম, কাজ তো শেষ করতে হবে আমার। না, একটা ল্যাপটপের তো খুবই প্রয়োজন এখন। আয়ানের ল্যাপটপ ছাড়া তো এখন আর কোনো অপশন নেই। আচ্ছা, আয়ান আসুক, তারপর ওর ল্যাপটপটাই নিয়ে নেব।
ঘরে বাইরে শুধু অশান্তি আর অশান্তি, রাগ অভিমান চলছে তো চলছেই, চলছে তো চলছেই চলবে। মামুনি,
আরে আয়ান, তুমি তুমি কখন এলে?
এই তো, কিন্তু তুমি এরকম মাটিতে বসেছিলে কেন?
এমনি এমনি নিচে বসেছিলাম।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এমনি এমনি তো তুমি মাটিতে বসার মানুষ না। কি হয়েছে বলো তো?
আহা আয়ান, এত অবাক হচ্ছ কেন? আচ্ছা, আমি আমি কি কোনোদিন মাটিতে বসিনি?
বসেছো নাকি? কি জানি, আমার তো মনে পড়ছে না।
আমার নিজেরই তো মনে নেই শেষ কবে মাটিতে বসেছিলাম।
কি হলো মামুনি, কথা বলছো না কেন?
না মানে সেদিন একটা আর্টিকেলে দেখলাম কি যে মাটিতে বসে কাজ করলে নাকি কাজের মনোযোগ খুব বেড়ে যায়, হুম, আর শরীরও ভালো থাকে। আর তাছাড়া দেখোনি ওই যে আধ্যাত্মিক মানে মুনি ঋষি, ওনারাও তো মাটিতে বসে বসেই সব কাজ করে, তাই না?
ও হ্যাঁ, তাই তো। আচ্ছা মামুনি, তুমি আমাকে লিঙ্কটা দিও তো।
কোন কোন লিঙ্ক?
আরে তুমি যে এইমাত্র আর্টিকেলে কথা বললে সেটার লিঙ্ক আমিও পড়ে দেখি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে পাঠিয়ে দেবো, কিন্তু তার আগে আয়ান তোমার ল্যাপটপটা আমার একটু লাগবে। এই যে আমারটা হ্যাং হয়ে আছে।
ঠিক আছে, তোমার ল্যাপটপ তো ঘরেই আছে, যখন লাগবে নিয়ে নিও।
আচ্ছা আয়ান, আহ তোমাকে একটা গুড নিউজ দেই। আমার অবশেষে একটা চাকরি হয়েছে স্মার্টার গ্রুপে।
তাই নাকি? এটা তো দারুণ খবর।
Thank you. ওরা আমাকে সরাসরি মার্কেটিং ডিরেক্টর পদে নিয়োগ দিয়েছে, আর বলেছে আমি যদি সেলস বাড়াতে পারি তাহলে শেয়ারের মালিকানাও দেবে, আর অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই।
কনগ্রাচুলেশনস মামুনি। আমি তো ভেবেছি যে তুমি
কি ভাবনি না যে এত তাড়াতাড়ি আমার পায়ের তলার মাটি শক্ত হয়ে যাবে?
না না, তা কেন হবে?
দেখো আয়ান, জীবনে এতগুলো বছর আমি খারাপ ভালো দুরকম সময়ই পার করেছি, তাই খুব ভালো করেই আমি জানি যে খারাপ সময়ে আশেপাশের মানুষগুলোর চেহারা কেমন করে বদলে যায়।
আচ্ছা, সেই বদলে যাওয়া মানুষগুলোর মধ্যে আমিও আছি মামুনি।
না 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 না, তা কেন হবে আয়ান? আমি শুধু বলতে চাইছি যে এই খারাপ সময়টা আমাকে ভীষণভাবে শিক্ষা দিয়ে গেল আয়ান। তাই এবার সময়টাকে আমি এমনভাবে পাল্টে ফেলতে চাই যে খারাপ সময় বলতে যেন আর কোনো কিছু আমার ডিকশনারিতে আর কোনোদিন না থাকে।
চাকরি পেতে না পেতেই মামুনির বড় বড় কথা শুরু হয়ে গেছে।
কিছু বললে আয়ান?
না না মামুনি, মামুনি একটা কথা জানার ছিল। তুমি তো নরেন আন্টির জন্য অনেক বড় বড় মানসিক ডাক্তারের সাথে যোগাযোগ করেছিলে, আমাকে একজন ভালো ডাক্তারের নাম্বার দাও না।
মানসিক ডাক্তার কার জন্য আয়ান?
মনির আর আমার দুজনের জন্য যে মানসিক ডক্টর খুঁজছি, এই কথা মামুনিকে বলা যাবে না।
কি এত ভাবছো আয়ান? কাকে ডাক্তার দেখাবে?
না, আছে একজন আমার বন্ধু, তুমি চিনবে না,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা বের করে রাখবো। শোনো, মানসিক সমস্যা হলে সাথে সাথে ভালো ডাক্তার দেখানো উচিত, অবহেলা করা একদম ঠিক না।
সেজন্যই তো আমি তোমাকে বলছি। আচ্ছা দেখো সকালের ভেতর দিতে পারো কিনা।
ঠিক আছে। আহ আয়ান ওর কোন বন্ধুকে মানসিক ডাক্তার দেখাতে চাইছে যে আমি তাকে চিনি না? নাকি নাকি ও নিজের কথা বলছে? তাই কি আবার আমাকে পাগলটা? না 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 না, আমি আমি কেন আমি কেন? আচ্ছা, আয়ানের চেহারায় কেমন যেন একটা লুকোছাপ ভাব দেখলাম। ও কি আমার কাছে কোনো কিছু লুকোচ্ছে? আয়ান আর মনির মধ্যে কোনো ঝামেলা হয়নি তো আবার? ওদের মধ্যে ঝামেলা হলে তো আমার খুশি হওয়ার কথা, কারণ আয়ান মনির মধ্যে যত বেশি ঝামেলা হবে ততই তো আমার লাভ হবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।